আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখনকার সবাই যে Google Gemini দিয়ে ভাইরাল পিক গুলা বানাইতেছে, অন আপনি চেষ্টা করতেছেন এরকম একটা পিক আপনি আপনার ফেসবুকে ছাড়ার জন্য, কিন্তু পারতেছেন না। তো কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো টেনশন করবেন না, আমি আছি আপনাদের জন্য। আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে Google Gemini দিয়ে আপনি ফটো এডিটিং করতে পারবেন, ভাইরাল পিক গুলা এডিটিং করবেন, সেটাই আমি আজকে শিখিয়ে দেবো। আমার মোবাইলের স্ক্রিনটা দিকে খেয়াল করেন।
আপনি আপনার ফোনের গুগল যে ক্রোম ব্রাউজারটি আছে সেটি ওপেন করবেন। এখানে লিখবেন Gemini, Google Gemini, Google Gemini মানে লেখা আছে গুগল Gemini এআই। প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছে সেটিতে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, তো এখানে ক্লিক করবেন। তারপর আপডেট ফাইলে যাবেন, আপনার গ্যালারি মিডিয়া প্যাকেজ, আপনার কাঙ্ক্ষিত ফাইল যে পিকটি নিয়ে আপনি এডিটিং করতে চাইতেছেন সেই পিকটি নেবেন। তো আমি এই পিকটি নিলাম। তো পিকটি এখানে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন যে পিকটি সেখানে আপলোড করা হচ্ছে। আপনি আমি এই ফর্মটি দিয়ে দেবেন, আমি ফর্মটি কমেন্ট বক্সে পিন করে রাখবো, সেখান থেকে কালেক্ট করে নেবেন, তারপর পেস্ট করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোডিং নেবে। আপনার মোবাইলের স্পিড যত ভালো হবে তত চালু চালু সেটা হয়ে যাবে। Your image completing দেখাচ্ছে, দেখছেন কতটা সুন্দর আর পারফেক্টলি ভাবে করে দিল। ওয়াও, জাস্ট অসাধারণ। তারপর আপনি এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এখানে নর্মাল দেখাচ্ছে, কিন্তু আপনার পিকের মাধ্যমে সেটা ভালো এইচডি এবং ক্লিয়ার দেখাবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক একটা কমেন্ট করে দেবেন।